شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي.
হাসরের মাঠে প্রকৃত মুমিন বান্দাদেরকে আল্লাহ পুরস্কৃত করবেন। সেই পুরস্কারটা কি? সেই পুরস্কারই হলো জান্নাত দান করবেন। আর জান্নাতের এমন সুখ, ভোগ, আনন্দ যা পৃথিবীতে আমরা কল্পনাও করতে পারি না। একজন জান্নাতি পুরুষ সত্তর জন হুর পাবে এবং একজন জান্নাতি মহিলা তারা হুরের চেয়েও বেশি সুন্দরী হবে। তাহলে ভাবুন, আর সেখানে কারোর মনের আশা অপূর্ণ থাকবে না। সেই মহিলারা তাদের পুরুষ হবে তাদের স্বামী, এবং স্বামীর রূপ, মহিলা জান্নাতি বউ, তাদের রূপ, তাদের মানসিকতা ভাবে থাকা দরকার। কোনো হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা তাদের মধ্যে কিছু থাকবে না। পবিত্র কোরআন শরীফে বর্ণিত আছে, জান্নাতে দুধ, মধু আর শারাবের নহর হয়ে যাবে এবং এই নহরের চতুর্দিকে ফেরেশতারা দাঁড়িয়ে তা উপভোগ করবে। রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন জিনিস থাকবে যা কখনো কোনো কান শোনেনি, চোখে দেখেনি এবং কল্পনাও করতে পারেনি। এমন সমস্ত উপভোগ সামগ্রী থাকবে, মনের ইচ্ছা সম্পূর্ণ পুরো হবে। সেই অনুসারে আমাদের ছোট্ট ডেস্ক রিপোর্ট।
আল্লাহকে দেখার পর জান্নাতীরা এক গভীর প্রশান্তি অনুভব করবে, যা তাদের চেহারাকে আরও উজ্জ্বল করে দেবে। আল্লাহকে দেখার পর জান্নাতীদের চেহারা এতটাই উজ্জ্বল হবে যে তারা যখন নিজ নিজ বাড়িতে ফিরে যাবে, তাদের স্ত্রীরা তা দেখে চিনতে পারবে না। তারা বলবে, আপনি তো আমাদের কাছ থেকে এমন উজ্জ্বল চেহারা নিয়ে যাননি। তখন তারা বলবে, আজ আমরা আমাদের প্রতিপালককে দেখেছি, তাই আমাদের চেহারা এমন উজ্জ্বল হয়েছে। জান্নাতের সব নিয়ামত ভোগ করার পর, আল্লাহকে দেখার পর জান্নাতীরা তাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য এবং তৃপ্তি লাভ করবে। এটিই হবে তাদের সবচেয়ে বড় আনন্দ, যা কখনো শেষ হবে না। এটি এমন এক অভিজ্ঞতা যা সমস্ত ইন্দ্রিয়কে ছাপিয়ে মন এবং আত্মাকে প্রশান্ত করবে। আমাদের দুনিয়ার জীবনে আমরা যখন কোনো সুন্দর দৃশ্য দেখি বা কোনো কিছু অর্জন করি, আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন নিঃসৃত হয়, যা আমাদের আনন্দ দেয়। কিন্তু এই আনন্দ ক্ষণস্থায়ী। আল্লাহকে দেখা হবে এমন এক অভিজ্ঞতা যা মস্তিষ্কের কোনো হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হবে না। এটি হবে আমাদের সত্তার গভীরতম স্তরে এক চূড়ান্ত তৃপ্তি, যা কোনো বৈজ্ঞানিক সূত্র দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। এটি আমাদের অস্তিত্বের রহস্যময় এক মিলন, যা চিরন্তন এবং অবিনশ্বর। এটি এমন এক নিয়ামত যা সমস্ত পার্থিব এবং জান্নাতি সুখকে ছাড়িয়ে যায়। এটি সেই লক্ষ্য যার জন্য আমাদের এই দুনিয়ার জীবন।
জান্নাত মুমিনের চিরস্থায়ী ঠিকানা। জান্নাতের অন্যতম নিয়ামত হল হুর। আল্লাহ তাআলার পবিত্র কোরআনে হুরদের ব্যাপারে বলেছেন, যারা আবরণে রক্ষিত মতির মতো, তাদের এর পূর্বে কোনো ইনসান বা জিন স্পর্শ করেনি। তবে হুরদের চেয়েও অনেক বেশি সুন্দরী হবে জান্নাতি মুমিন নারীরা। জান্নাত এমন শান্তির জায়গা যার বর্ণনা দেয়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। জান্নাতে রয়েছে এমন সুখ শান্তি যা কেউ কল্পনা করেনি এবং দেখেনি। জান্নাতের অন্যতম এক নেয়ামত হলো হুর। হুরদের চেয়ে অনেক বেশি সুন্দরী হবে জান্নাতি মুমিন নারীরা। তাদের হুরের চেয়ে আলাদা বৈশিষ্ট্য দেয়া হয়েছে। তারা বৃদ্ধা অবস্থায় মৃত্যুবরণ করলেও জান্নাতে তারা যুবতী হয়ে যাবেন। হাসান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একবার এক বৃদ্ধ মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রাসূল, আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি জান্নাতে প্রবেশ করতে পারি। তিনি বলেন, ও হে, কোনো বৃদ্ধা জান্নাতে প্রবেশ করবে না। বর্ণনাকারী বলেন, তা শুনে সে কাঁদতে কাঁদতে চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে মর্মে খবর দাও যে তুমি বৃদ্ধা অবস্থায় জান্নাতে প্রবেশ করবে না। জান্নাতি নারীদের দুনিয়ার স্বামী যদি জান্নাতি হয় তবে তাকেই স্বামী হিসেবে পাবেন। তবে সেখানে সেই স্বামীর কোনো ত্রুটি বিচ্যুতি থাকবে না, যা দেখে নারীদের আফসোস হতে পারে। কোনো নারী যদি একাধিক বিয়ে হয় তাহলে তার শেষে স্বামী জান্নাতে তার স্বামী হবেন। হাদিসে এসেছে, হুজাইফা রাদিয়াল্লাহু তার স্ত্রীর উদ্দেশ্যে বলেন, যদি তোমাকে এই বিষয়টি আনন্দিত করে যে তুমি জান্নাতে আমার স্ত্রী হিসেবে থাকবে, তাহলে আমার পর আর বিয়ে করো না, কেননা জান্নাতে নারী তার দুনিয়ার সর্বশেষ স্বামীর সঙ্গে থাকবে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তার স্ত্রীর জন্য অন্য কারো সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম করা হয়েছে, কেননা তারা জান্নাতে তারই স্ত্রী হিসেবে থাকবেন। কোরআনে বর্ণনা অনুযায়ী জান্নাতে পুরুষদের কমপক্ষে সত্তরটি হুর দেয়া হবে, যাদের রানী হবেন দুনিয়ার স্ত্রী। কিন্তু জান্নাতি এই স্ত্রীর নিজেদের মধ্যে কোনো দূরত্ব বা ঝামেলা থাকবে না, কারণ মহান আল্লাহ জান্নাতে প্রবেশ করানোর আগে মানুষকে হিংসা বিদ্বেষ থেকে পবিত্র করে নেবেন। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.